স্বাধীনতার পর থেকেই দুই গ্রাম পঞ্চায়েতের মানুষজন কলার ভেলা ও নৌকা ব্যবহার করে নদী পারাপার করতেন। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকে গিলান্দি নদীর দুই পারের মানুষ ছিল এমনই শোচনীয় অবস্থার সম্মুখীন। এক প্রান্তে ঝাড়আলতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত আর অপর প্রান্তে ঝাড়আলতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষের বসবাস। আর এই দুই গ্রামের মাঝ বরাবর দিয়ে বয়ে গিয়েছে গিলান্ডি নদী। দুই পারের বাসিন্দার দীর্ঘদিনের দাবি এই নদীর ওপরে স্থায়ী ব্রিজের নির্মাণের। তবে কয়েক দশক কেটে গেলেও বাম আমলে শেষ হয়ে তৃণমূল সরকারে একের পর এক নেতা, মন্ত্রী ও বিধায়কের প্রতিশ্রুতি মিললেও সমস্যার সুরাহা হয়নি বলেই অভিযোগ তাদের।
শুধুই প্রতিশ্রুতি, প্রত্যেক বছর ভোট আসে, নেতারা আসে, মন্ত্রীরা আসে, বিধায়কেরা আসে, কিন্তু প্রতিশ্রুতিই সার, বাস্তবায়ন কিছুই হলো না। আমি আমার চিত্র সাংবাদিককে যে ছবিতে এই মুহূর্তে দেখাতে বলবো, একেবারে রীতিমতো বাঁশের যে সাঁকো, যেই সাঁকো এই এলাকার গ্রামবাসীরা নিজেরা নিজেদের উদ্যোগে তৈরি করেছিল, সেই সাঁকো ভেঙে গিয়ে বিপাকে পড়েছে গোটা এই এলাকার মানুষজন। আমার ঠিক পশ্চিম প্রান্তে রয়েছে ডাউকিমারি অর্থাৎ ঝাড়ালতা ১ নং গ্রাম পঞ্চায়েত, আবার ঠিক পশ্চিম প্রান্তে অর্থাৎ যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা রয়েছে ঝাড়ালতা ২ নং গ্রাম পঞ্চায়েত। অর্থাৎ এই দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী এলাকার যে গিলান্ডি নদী, সেই নদীর উপরে সেতুর দাবি ছিল দীর্ঘ কয়েক বছরের। একাধিকবার তারা আন্দোলনে সামিল হয়েছেন। তাদের আন্দোলনের কথা শুনে খোদ নেতামন্ত্রীরা ঠিক এই এলাকাতে ছুটে এসেছিলেন, আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেই আশ্বাসই সার, কাজের কাজ আর কিছু হয়নি।
আমরা এখন চাইছি বলে এখানে ব্রিজ হোক, ব্রিজ হলে আমাদের সুবিধা হবে পার হওয়া যাওয়া এসে।
হ্যাঁ।
মনে করে যে আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা তো সবসময় ডাইকুমারি বাজার যাই, আমাদের এসে পূর্ব ডাইকুমারি পড়ে।
হুম হুম
এরকম করে যদি ব্রিজটা না থাকে তাহলে তো আমাদেরই অসুবিধা।
হুম
মনে করে যে সবসময় আমরা পার হতে লাগে ওই পারে, তাহলে এরকম করে যদি হয় তাহলে তো আমাদের খুব অসুবিধা।
এখন কি পারাপার করা যাচ্ছে?
এখন তো ওই যে জল দিয়া পার হচ্ছে, আমরা তো পার হতে পারি না, আমরা ভয় করি।
হুম হ্যাঁ।
তো এখন যদি ব্রিজ না দেয় তাহলে তো এবার আবার এরকমই না চলবে।
আচ্ছা, আপনাদের বাড়ির পাড়ার এই গোটা গ্রামের বাচ্চারা স্কুলে যায় না?
না, টিউশনিও যেতে পারে না, এখন তো বন্ধ, ওই যে ওই পারে আছে টিউশনি।
পেলাম না, এখানকার নেতার কিছু ইয়ে আছে, কর্মসূচি আছে, এই জন্য আমাদের দিল না।
কি মনে? আচ্ছা।
সেই ব্রিজটা এইখান থেকে উজানে নিয়ে গেলো, যেখানে 50টা লোক, গত বছর আন্দোলন করলাম যে যেখানে 50টা লোক যাতায়াত হয় না সেইখানে হয় ব্রিজ, আর যেখানে 700-800 লোক যাতায়াত হয় সেইখানে ব্রিজ হয় না।
হুম
এখন এইখানে এই স্কুল পড়ুয়ারা যাচ্ছে, কোনো অনেকেই ঘুরপথে যাচ্ছে, নাহলে হাইটে যাচ্ছে, কাপড় ভিজে।
হুম আচ্ছা,
এই সমস্ত ব্রিজ দিয়ে কি আর যাতায়াত করা যায়?
এখন তো যাতায়াত অযোগ্য একেবারে।
অযোগ্য, কোনো মানুষ এখন এদিকে যায় না।
আচ্ছা, আপাততভাবে স্থায়ীভাবে কোনো একটা বাঁশের ভাগও অবধি কি দিয়েছে?
তাও হবে না। এই সেদিন পঞ্চায়েত বলছিল, কয় এই স্কিমে টাকা নাই, বাসের ইয়াতেও টাকা নাই।
আচ্ছা,
ব্রিজটা অনেক দিনকার হওয়ারে কথা, কিন্তু হয় না। হয় না মানে কি, ওই যে সব কিছুই তো করে নিয়ে গেল, মাটি পরীক্ষা হলো, তারপরে ব্রিজের উপর অনেক কিছু করা হলো, কিন্তু ব্রিজটা হলো না।
হুম।
তো হলে না ভালোই হয়।
কতটা সমস্যা হয় এখানে?
ও অনেক সমস্যা, ওই যে গাড়ি নিয়েও তো মানুষ পড়ে যায় নদীতে, তারপরে বাচ্চাগুলো তো নদী এপার ওপার হয়, ওই মানুষের জমি জায়গা আছে, যাওয়া আসা করে, গরু বাছুর সব কিছুই নিয়ে যায়, সব কিছু। আজ যে হাট গেলা যায় মানুষের, হাটও তো যাইতে পারে না।
আচ্ছা।
সব কিছু স্কুলে ছাত্র স্কুল যায়, যে প্রাইভেট যায় কিছু।
দিদি, বলছিলাম আপনি তো এই এলাকারই পঞ্চায়েত, আপনি বিষয়টা উদ্যমন জানাননি, মানে উদ্যোগ?
হ্যাঁ,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
জানানো হয়েছে তো, মেলা কিছু জানানো হয়েছে।
আচ্ছা, বর্তমানে গ্রামবাসীরা চাইছে একটা বাঁশের ব্রিজ।
হ্যাঁ, বাঁশের ব্রিজ হোক চাষে, কিন্তু বাঁশের ব্রিজটা যে দেওয়ার মতো ইয়া নাই, কি কি করে দেবো ওইটা, ফান্ড নাই।
হুম হুম। মানে ফান্ড নেই। আচ্ছা, আপনি তাহলে কি এই মুহূর্তে আপনি কি করবেন?
তো বাঁশের ব্রিজ হলে যদি আরও ওই ব্রিজটা হয় না তখন কি হবে?
বর্তমানে এই নদীর উপরে কোনো সাঁকো নির্মাণ হয়নি। বাঁশের যে এবড়ো খেবড়ো একেবারে ভঙ্গুর যে ব্রিজ, এই ব্রিজই এই এলাকার মানুষের একমাত্র এখন ভরসা। তবে সম্পূর্ণটাই সময়ের অপেক্ষা, কতদিন আদতে এই মানুষের সাধারণ সমস্যাগুলো সুরাহা হয় সেটাই কিন্তু নজর থাকবে। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.